আমার এটা যে খাটটা দেখছেন, খাটের অবস্থায় মানে খাট নাই। এটা খাটটা ছিল, এগুলো একেবারে কারেন্টের আগুন দিয়ে এগুলো সবকিছু শেষ হয়ে গেছে। আছে, এটা আছে, এই যে এই পাখের চেয়ারগুলো দেখেন, এই দেখেন, এগুলো একেবারে সব শেষ। এগুলো মধ্যে কিছু নাই। তামাক টামাক গুলো ভাই আমাদের সব শেষ হয়ে গেছে। এখানে দেখেন, এই দেখেন, আরো দেখেন, এই বেটা একটা কম্পিউটার ছিল, বেটা ওই এগুলো সব শেষ। এই দেখেন কাপড়ের অবস্থা, এই কাপড়ের অবস্থা, এই যে কাপড়, পেনের কাপড়গুলো এগুলা সব শেষ, এগুলা সব শেষ। এই যে ফ্রিজটা কি এখানে কিচ্ছু নাই, না থাকার কারণে দেখেন আমরা যে করি খাবো। বেটা একটা কই আও কিনছিল বিদেশি কম্বল, এটাও শেষ। বেটা একটা বিদেশি কম্বল ছিল, এটাও শেষ। এখন বেটা চাকরি করছিল। যা কিছু আছে সবকিছু পুরা গেছে।
বলে আমার যে আইডি কার্ড তাও নেই।
এখন আইডি কার্ডটা ছিল, ওটাও জ্বলে গেছে। আমি ওই সাইটের কাজ করি খাই। এখন এমন হয়ে গেছে, বর্তমান সাইটের কাছ থেকে ঘুরি ঘুরি আসতেছি, এখন কাজ চলতেছে না, বেকার সমস্যায় আছি।
কৃষিকাজ করে।
আমি এখন বর্তমান এই বেকারে আছি, এখন খুব অসহায়, আমার সব পড়ে গেছে, এখন কি করি খাবো? কেউ যদি আমার পাশে আসে তাহলে তার জন্য আমি দোয়া করব।